সবজি ভাত খেতে খেতে পাঁচ টাকা, তাই তো?
পাঁচ টাকা
আর যদি তার সাথে কেউ তরকারি নিতে চায়, তরকারি ফ্রি, তরকারি ডাল সব ফ্রি।
ফ্রি, ওটা ফ্রি দিই। তরকারি ডাল পরে পরে ফ্রি।
খাসির মাংস দেখতে পাচ্ছ।
খাসির মাংস।
আচ্ছা, আর কি আছে?
আর আছে আপনার চিকেন আছে, চিকেন পিস, চিকেনে চিকেন
দাম কত চিকেনের? আচ্ছা, দাম কত বললেন?
ঝোলের মাছ দিয়ে ভাত দিয়ে ষাট টাকা।
ষাট টাকা।
এখানে তোমার এখানে কি কি আছে?
এখানে সবজি ভাত হবে, আর আপনার মাছ পাবেন, মুরগির মাংস, খাসির মাংস।
দাম কি আছে?
সবজি ভাত তিরিশ টাকা, মুরগির মাংস হাফ প্লেট দিয়ে নব্বই টাকা, আর খাসির মাংস হাফ হাফ প্লেট দিয়ে একশো সত্তর টাকা।
হাফ প্লেট বলতে দু পিস, দু পিস খাসির মাংস আর ভাত
হাফ প্লেট বলতে দু পিস, দু পিস খাসির মাংস ভাত নব্বই একশো সত্তর টাকা, আর এক পিস হলে পরে একশো টাকা।
একশো সত্তর টাকা। এক পিস হলে একশো টাকা। ওই তো দেখো,
খাসির মাংসটা
এটা হচ্ছে খাসির মাংসের পিস,
এটা হচ্ছে খাসির। আচ্ছা, পিসটা কতটা হবে? একটা
এটা আপনার পঁচাশি এরকম, পঁচাশি গ্রাম
পঁচাশি গ্রাম, আশি পঁচাশি গ্রাম, তাই? খাসির মাংস দেখতে পাচ্ছ।
খাসির মাংস।
আচ্ছা, আর কি আছে?
আর আছে আপনার চিকেন আছে, চিকেন পিস, চিকেনে চিকেন আপনার হাফ প্লেট দিয়ে ভাত দিয়ে নব্বই টাকা, আর এক পিস চিকেন দিয়ে আর ভাত দিয়ে ষাট টাকা।
দাম কত চিকেনের? আর যদি কেউ এক পিস চিকেন নেয় ষাট টাকা। আচ্ছা,
আর আর এখানে মাছ ভাত কি পাওয়া যায়?
মাছ ভাত পাওয়া যায়, মাছ মাছ ভাত আর ভাত দিয়ে এক পিস মাছ দিয়ে ষাট টাকা।
আচ্ছা, এখানে কি মাছ আছে? আচ্ছা আচ্ছা, কি মাছ?
রুই মাছ, রুই মাছ হয়, আবার চারাপোনা হয়, চারাপোনা কিলো ষাট টাকা।
আর ডিম কি আছে? ডিম।
ডিম আছে, ডিম ভাত দিয়ে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে মাছ কি ভাজা ওখানে নাকি?
এটা ভাজা আছে, ঝোলের মাছও আছে,
আচ্ছা,
এটা হচ্ছে ঝোলের মাছ,
ঝোলের মাছ একটু দেখাও, সাইজ বেশ ভালো আছে। দাম কত বললেন?
ঝোলের মাছ দিয়ে ভাত দিয়ে ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, সাইজ বেশ ভালোই আছে দেখতে পাচ্ছ। আর সবজি থালি, সবজি থালিতে কি কি যাবে?
সবজি থালিতে আপনার সবজি ভাত আসবে, সবজি আসবে, আলু ভাজা আসবে, আর ডাল আসবে।
সবজি কি
আর মাঝে আপনার হচ্ছে ইয়ে পাঁপড় হয়, পাঁপড় দেওয়া হয়, লেবু পেঁয়াজ হয়।
তরকারি কি চেঞ্জ হয় মাঝে?
তরকারি চেঞ্জ হয়।
আজকে কি তরকারি আছে একটু দেখাও দেখি।
আজকে ডাটার তরকারি আছে, ডাটা দিয়ে
এই যে সবজি, ডাঁটা দিয়ে আর কি দিয়ে তরকারি?
আজকে ডাটা আছে, পেঁপে আছে, কুমড়ো আছে, আলু আছে।
আচ্ছা, আর ওটা কি ডাল?
এটা হচ্ছে ঘুগনি, এটা রুটির সাথে বিক্রি হয়।
আচ্ছা
রুটির সাথে।
হ্যাঁ রুটি, হ্যাঁ রুটি ওটাই, রুটি
আচ্ছা, আবার রুটিও রাখো?
রুটি কি দাম আছে?
পাঁচ টাকা পিস রুটি,
রুটি পাঁচ টাকা পিস,
ওর সাথে ঘুগনি।
কেউ যদি রুটির সাথে চিকেন নিতে চায় এক পিস, দাম কত পড়বে?
রুটি চার টাকা পিস পড়ে যায়, আর তখন হচ্ছে আপনার চিকেন তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা।
এক পিস।
হ্যাঁ
আর মাটন যদি নিতে চায় রুটির সাথে আর
রুটির সাথে রুটি, শুধু রুটি চার টাকা পিস, আর হচ্ছে মটন হচ্ছে সত্তর টাকা পিস, সত্তর টাকা।
এক পিস। আচ্ছা আচ্ছা, এইটা ডাল তাই তো?
এটা হচ্ছে ডাল,
দেখতে পাচ্ছ ডাল।
মুসুরির ডাল।
আচ্ছা,
তোমার এখানে সবজি থালি কি প্রাইস?
সবজি তিরিশ টাকা,
সবজি থালি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা,
আচ্ছা, যদি এক্সট্রা আবার কেউ যদি ভাত নিতে চায় পাঁচ টাকা।
পাঁচ টাকা।
এক প্লেট, এক প্লেট ভাত তোলো দেখি জাস্ট।
আর আর
এই ভাত পাঁচ টাকা, তাই তো?
পাঁচ টাকা।
পাঁচ টাকায় পরে ভাত একদম।
আচ্ছা, আর তোমার সাথে যদি রুটি সবজি খেতে চায়?
রুটি সবজি দিয়ে পাঁচ টাকা পিস,
আচ্ছা,
রুটি সবজি দিয়ে পাঁচ টাকা পিস, এক পিস, তাই তো?
পাঁচ টাকা পিস,
এক পিস আর একটুখানি তরকারি পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা
মোটামুটি কটা থেকে এই সবজি ভাত আর পাওয়া যায়?
সবজি ভাত আপনার আটটার থেকে সবজি ভাত কমপ্লিট হয়ে যায়, এবারে রাত সাড়ে দশটা পর্যন্ত থাকে।
আচ্ছা, এই লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মাজদিয়া বটতলা, মাজদিয়া স্টেশন আপ প্ল্যাটফর্মে নেমে দু মিনিট লাগবে বটতলা আসতে, বটতলার সামনে।
হ্যাঁ, আচ্ছা,
ফোন নাম্বার আছে?
ফোন নম্বর আছে seven five eight four double zero four double seven two.
ফোন নাম্বারটা বলে দাও।
তো এখানে মোটামুটি একটু রুটি কি দেখাতে পারবে? রুটি কি এখন কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু রুটি দেখাও।
কোন তিনটে হাফ বিরিয়ানি
এই হচ্ছে রুটি।
চার টাকা পিস, তাই তো?
চার টাকা।
রুটি কটা থেকে পাওয়া যায়?
রুটি সাতটার থেকে শুরু হয়ে যায়।
সাতটা থেকে রুটি। শুধু বিরিয়ানিটা একটু লেটে আসে।
হ্যাঁ, বিরিয়ানিটা ওই বারোটা সাড়ে বারোটার থেকে চালু হয়,
আচ্ছা,
আচ্ছা, সবজি ভাত খেতে খেতে যদি কেউ এক্সট্রা একটু ভাত নিল পাঁচ টাকা, তাই তো?
পাঁচ টাকা
আর যদি তার সাথে কেউ তরকারি নিতে চায়, তরকারি ফ্রি, তরকারি ডাল সব ফ্রি।
ফ্রি, ওটা ফ্রি দিই। তরকারি ডাল পরে পরে ফ্রি দিই,
আচ্ছা
তার মানে সবজি ভাতের সঙ্গে এক্সট্রা যদি কেউ ভাত নিল, তারপর আবার তরকারি ফ্রি, যতবার তরকারি নেবে,
ভাত তরকারি ফ্রি, ডালও ফ্রি। হ্যাঁ
আচ্ছা, যদি কেউ এক্সট্রা যদি ভাত না নেয়, যদি তার সাথে যদি তরকারি চায় তাও ফ্রি।
ফ্রি,
আচ্ছা আচ্ছা, কি বলে স্যালাড ওয়ালাড সব কিছু দাও।
হ্যাঁ,
ভাতের সাথে তরকারি ফ্রি, যতবার খুশি তরকারি ফ্রি, আলু ভাজা একবার, বাকি যত খুশি তরকারি।
ভাতের সাথে তরকারি ফ্রি, আলু ভাজাটা একবারই যাতে
আচ্ছা, তো মোটামুটি তরকারি কি রোজ চেঞ্জ হয়?
রোজ চেঞ্জ
রোজ চেঞ্জ হয়। কি কি তরকারি হয় একটু বলো।
তরকারি। আজকে যেমন হচ্ছে ডাটা হলো, সাদা সাদা ডাটা হলো, কালকে এঁচোড় হবে, অন্যদিন সোয়াবিন হয়, আর একদিন এক একদিন এক এক রকম সবজি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে আবার খাওয়া দাওয়ার সাথে আবার কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল সুবিধা আছে।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল সব আছে।
আচ্ছা, সন্ধ্যেবেলা এখানে কি কি বিক্রি হয়?
সন্ধ্যাবেলা রুটি তরকা
আচ্ছা, রুটি তরকারি, রোল, চাউমিন।
চাউমিন, রুটি,
আচ্ছা আচ্ছা, যদি কেউ এখানে ডিমের হাফ বয়েল খেতে চায় তাও করে দাও।
হ্যাঁ
ডিমের হাফ বয়েলে কি প্রাইস আছে?
দশ টাকা।
দশ টাকা, অনেক কম প্রাইস, অনেক।
সেদ্ধ ডিম থাকে দশ টাকা।
সেদ্ধ ডিমও দশ টাকা, অনেক কম প্রাইস। একটুখানি মাছের মাথাটা একটু খেয়ে দেখাবে। এই গাইস হচ্ছে মাছ
এটা হচ্ছে ভাজা মাছ
মাছ ভাজা, কেউ যদি মাছ ভাজা নেয় কি প্রাইস নেবে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই হচ্ছে দেখতে পাচ্ছ মাছ সাইজগুলো।
আর তার মধ্যে আবার ডিম ভাত আছে, ডিম ভাত হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, ডিম ভাত পঁয়তাল্লিশ টাকা।
পরে ভাত নিলে পাঁচ টাকা,
আচ্ছা আচ্ছা, যদি কেউ সবজি ভাত নিল, এক পিস ভাজা মাছ নিল, তার কি প্রাইস আছে?
ষাট টাকা।
ষাট টাকা। মানে ভাই
সবজি ভাতের সঙ্গে যদি ডিম নেয় স্যার
সবজি ভাতের ডিম নিলে পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা, মানে ডিম ভাতের সঙ্গে সবজিও যাবে পঁয়তাল্লিশ টাকা, তাই?
পঁয়তাল্লিশ টাকা।
বাহ, খুব ভালো।